আজকের ভিডিওর অফার দর্শক মাত্র তিন হাজার টাকায় তিন পঁয়ত্রিশশো টাকা হইলে এই রকমের কোয়ালিটির এক পেয়ার কবুতর আপনারা কালেকশন করবেন, পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। এই যে সামনে একটা নর, পিছনে একটা মাদি দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর কিছু কথা না বললেই নয়, যারা নতুন দর্শক আছেন, আমার চ্যানেলে অনেক নতুন দর্শক আসছেন, তাদের জন্য কিছু কথা বলি। সোজা সাপটা কথা ভাই, আমার এখান থেকে কবুতর কিনতে গেলে ডেলিভারি চার্জ, কবুতরের দাম সম্পূর্ণ অগ্রিম দিতে হবে। আর কোনো কারণে যদি আপনি আইসা নিয়ে যান সেক্ষেত্রে আপনি কিছু টাকা বুকিং করে তারপর আসতে হবে। মানে মোট কথা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে গিয়ে অনলাইনের ব্যবসা। আমি কবুতর দেখাবো এক জোড়া, আপনি ফোন করে বললেন যে ভাই আমার জন্য রাখেন আমি নিব, এই রকমের কোনো কথাই বিশ্বাসী না। তো আজকে অনেক কবুতর থাকবে অনেক রিজনেবল দামে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতেই আপনাদের জন্য কিছু চমক, এক পেয়ার আমেরিকান মং, একদম রানিং একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। খাঁচায় ছেড়ে আপনাদেরকে দেখাই দর্শক। এই হচ্ছে গিয়া মাদি কবুতরটা আর এই হচ্ছে গিয়া নর কবুতরটা। দর্শক দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির এক পেয়ার আমেরিকান মং, পায়ের ফেদার কিন্তু কাটা। এই যে দেখেন, আমি ধরে দেখাইয়া দিই, নাইলে বুঝতে পারবেন না। এটা ব্রিডিং পেয়ার, এই যে পায়ের ফেদারগুলো কাটা, এটা একটা ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার কবুতর দর্শক। তো এই মং পেয়ারটা কেউ যদি আজকে কালেকশন করে, আজকে দর্শকদের জন্য একদমই রিজনেবল দাম দর্শক। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো, একদমই রিজনেবল একটা দাম রাখবো। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। এক পেয়ার আমেরিকান মং কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার কবুতর আমেরিকান মং মাশাআল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার সুপার আনকমন কবুতর সিরিয়ান শেকি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন, এটা নর, এটা কিন্তু মাদি। দর্শক এদের বাচ্চা কিন্তু একদম নরের মতো কাটে, এটা প্রমাণিত। তো এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য, এই সিরিয়ান শেকি পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এইরকমের একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। দেশ দেখেন দর্শক, কালার কোয়ালিটি সব কিছু মাশাআল্লাহ দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা সেকশনশীল মাদি কবুতর, পায়ের ফেদারটা দেখেন দর্শক, কবুতরটা কিন্তু মল্টিংয়ে আছে। তো এই সেকশনশীল মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই সেকশনশীল মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন দর্শক। মাত্র পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। দর্শক যারা কবুতর উড়াইতে চায়, একটা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছে পাকিস্তানি, তারা কিন্তু এই কবুতরটা কালেকশন করতে পারেন। দেখেন একদম ক্রিম চোখের দর্শক দেখতে পাচ্ছেন, একটা কোনো লাল দানা নাই, একটা রামপুরি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে এই হচ্ছে গিয়া নর, এই হচ্ছে গিয়া মাদি কবুতর, কিন্তু উড়ানো কবুতর ভাই। দর্শক দেখেন, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। তো এই রামপুরি পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই রামপুরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আর দেখেন দর্শক, এর বাবা মা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্টের ঘরের কবুতর দর্শক। যারা এই পেয়ারটা কালেকশন করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পেন্সিলের মতো চিকন। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক নিজের খাঁচায় ওদের, আমার কিন্তু কোনো পাকিস্তানি কবুতর দেখানোর কোনো ডিসপ্লে নাই, নিজের খাঁচায় ওদের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই রকমের কোয়ালিটির এক পেয়ার কবুতর আপনারা কালেকশন করতে পারতেছেন। দেখেন একদম পেন্সিলের মতো চিকন দর্শক, যাদের পছন্দ হবে এই পাকিস্তানি পেয়ারটা আপনারা কালেকশন করবেন। দর্শক ঈদের আগে স্টক ক্লিয়ারেন্স অফার দিব দর্শক। কবুতরটা ধরে রাখাটাই খুব কষ্ট হয়ে যাইতেছে, খুব ছটফট একটা কবুতর।
দেখেন একটা বেস্ট কিটেল ব্লাডের মাদি কবুতর, শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর দর্শক, একদম গোল গাল একটা মাদি কবুতর, লাড্ডুর মতো গোল দর্শক দেখতে পাচ্ছেন। আর এই কবুতরটার ব্লাড লাইন কিন্তু খুবই ভালো, খুবই ভালো দর্শক। তো এই পাইট মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা দর্শক। আজকে এই দামে এই মাদি যদি কেউ কিনতে না পারে সবার দুর্ভাগ্য দর্শক, মানে আমি আমার কিনা দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি। মাত্র পঁচিশশো টাকা হইলে এই পাইট মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের একদম ইয়ং একটা বার্ড, যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কালেকশন করবেন। দর্শক একটু চোখগুলা দেখেন, মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ তো দেখাবই, চোখটা দেখেন একদম ক্রিম চোখের, একটা কোনো লাল দানা নাই, এই রকমের সাহারানপুরি দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একদম পেন্সিলের মতো চিকন দর্শক দেখতে পাচ্ছেন। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, ব্ল্যাক সাহারানপুরি দর্শক। হাতে গোনা কিছু মানুষের কাছে আছে, যাদের কাছে আছে তাদের কাছ থেকে সিরিয়াল ধরেও কিনতে পারবেন না। তো এই একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক সাহারানপুরি। তো এই ব্ল্যাক সাহারানপুরি পেয়ার যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র আজকে তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা হইলে এই ব্ল্যাক সাহারানপুরিগুলা আপনারা কালেকশন করতে পারবেন। আমার যার বাসা থেকে কালেকশন করা তার বাস বাসায় কিন্তু এগুলা ছয় থেকে সাত ঘন্টা, কিছু কিছু সময় সাত ঘন্টা প্লাস ফ্লাইং আওয়ার আছে দর্শক। যারা আসলে কবুতর উড়াতে পছন্দ করেন তারা কিন্তু এই রকমের একটা পেয়ার আপনারা কালেকশন করে রাখতে পারেন। সবসময় আমার কাছেও যে এই রকমের টপ কোয়ালিটির পেয়ার আসবে সেটা বলা যায় না দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর। দর্শক দেখেন, এটার বাবা মা কিন্তু রেড চেকার, একদম ফ্লোর টাচ দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে নর দর্শক, আর ওইটা হচ্ছে গিয়ে মাদি দর্শক। তো একদম রানিং একটা পেয়ার মুন্ডিয়ান আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এই রকমের একটা ফ্লোর টাচ মুন্ডিয়ান কবুতর আজকে আপনারা রানিং পেয়ার পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে দর্শক। এই যে সামনে একটা নর, পিছনে একটা মাদি দর্শক, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এই মুন্ডিয়ান পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার নীলা সাহারানপুরী। দর্শক দেখেন নটটার স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাদিটার স্ট্যান্ডিং গেট আপ দেখেন, একদম পেন্সিলের মতো চিকন। দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার নীলা সাহারানপুরী। দর্শক তো এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হইলে এই সাহারানপুরি পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারতেছেন। দেখেন একদম মানে একটা পাকিস্তানি কবুতর যেমন থাকা দরকার ওই রকমেরই আছে দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। একদম ক্রিম চোখের দর্শক দেখতে পাচ্ছেন, একদম ধবধবা সাদা। তো ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। তো এই পেয়ারটা কেউ যদি উড়ায় উড়াতে পারবে দর্শক, মিনিমাম ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা উড়বে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। দর্শক কিছু কিছু কবুতর আছে আসলে দেখাইলে দেখাইতেই মন চায়, তার মধ্যে থেকে এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখগুলা দেখেন পাকিস্তানি কালদম। এই যে দেখেন পাকিস্তানি কালদম চিনার উপায় হচ্ছে কি এগুলো একদম চিকন চাকন থাকবে, পেন্সিলের মতো চিকন থাকবে, দেখতে পাচ্ছেন দর্শক। এই হচ্ছে গিয়ে তার বৈশিষ্ট্য। একজোড়া কালদম কবুতর, একদমই নিউ অ্যাডাল্ট। তো দর্শক আজকে আপনাদের জন্য একটা ধামাকা থাকবে, ছাড়ো ছাড়ো ওইখান থেকে আরেক জোড়া নিয়ে আসো। তো এই যে দর্শক দেখেন, আজকে বলছি না ধামাকা থাকবে, এই গেল দুই জোড়া। এই যে দর্শক এইটা আর এইটা কিন্তু জোড়া, আর এই যে এইটা আর এইটা কিন্তু জোড়া। এই যে দর্শক আমি আপনাদেরকে আলাদা করে দেখাই, এই দুইটাই জোড়া, এই দুইটাই জোড়া। আমি আসলে বাহিরে ভিডিও করাটা কিন্তু একটা খুবই রিস্কি ব্যাপার, যেখানে হচ্ছে গিয়া পাকিস্তানি কবুতর দেখাচ্ছি দর্শক। তো এই কবুতরগুলা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা উড়ে দর্শক, মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা উড়ে উড়ানো কবুতর। আপনারা কিন্তু এগুলা বাচ্চা কাচ্চা নিয়ে তারপর ছাড়তে হবে দর্শক। চার থেকে পাঁচ ঘন্টা উড়ে এই যে দুই জোড়া, এই হচ্ছে গিয়া আরেক জোড়া দর্শক। এই হচ্ছে গিয়া টোটাল তিন জোড়া কালদম কবুতর। আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। তিন জোড়া কালদম কবুতর দর্শক মাত্র তিন হাজার টাকা হইলে কালেকশন করতে পারতেছেন আজকের ভিডিওর অফার দর্শক, মাত্র তিন হাজার টাকায় তিন জোড়া কালদম দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দামে কবুতর কিনতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক কত বড় সাইজের একটা শ্যাডেল রেসার মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, সাইজটা আপনারা একটু দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটা শ্যাডেল রেসার মাদি কবুতর। দর্শক আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। দর্শক হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হইলে এত বড় সাইজের একটা শ্যাডেল রেসার মাদি কবুতর আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন সাইজটা দেখেন দর্শক, এই যে দেখেন ও সাইজ একদম আনার চোখের একটা শ্যাডেল রেসার মাদি কবুতর। যাদের পছন্দ হবে মাদিটা কিন্তু কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা নীলা সাহারানপুরী কবুতরটা, চোখটা একটু দেখেন দর্শক, এটা কিন্তু একটা নেপালি কবুতর, এটা একটা মাদি। এই দুইটাই দর্শক পেয়ার করে রাখছি আমি, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই দুইটা কিন্তু মারাত্মক উড়া উড়ে দর্শক। তো এই দুইটাই জোড়া দর্শক। তো এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য নীলা সাহারানপুরী আর নেপালি হাই ফ্লাইং একটা কবুতর, দুইটা কবুতর মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক মাত্র দুই হাজার টাকা হইলে এই দুইটা কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র দুই হাজার টাকা দর্শক। দর্শক কালারটা দেখেন, স্প্রেড ওপাল জার্মান শিল একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, স্প্রেড ওপাল জার্মান শিল একটা নর কবুতর দর্শক। এই কালারের জার্মান শিল কয়জনের কাছে আছে দর্শক? এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই জার্মান শিল নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই দর্শক। বাজারে কবুতর নাই, তো অনেক বেশি কবুতর দেখাতে পারি না দর্শক, কোয়ালিটি সম্পন্ন কবুতর খুবই সীমিত, এর মধ্যে থেকে আপনাদেরকে কালেকশন করে দেওয়ার চেষ্টা করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।